तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है।
পনেরো বছর পর বাংলা সিনেমায় ফিরে এলেন raveena tandon. নাচ ও অভিনয় দিয়ে নব্বই দশক মাতিয়ে রাখা শিল্পীদের মধ্যে অন্যতম raveena tandon. অভিনয় করেছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমায়। দীর্ঘ কেরিয়ারে সবসময় বিতর্ক এড়িয়ে চলতে পছন্দ করেন তিনি। কাজের বাইরে কোনো কিছুতেই যেন নেই তিনি। যদিও মাঝে বেশ লম্বা একটা সময় বিরতিতে ছিলেন, এরপর বিরতি কাটিয়ে ফের নিয়মিত হন এই অভিনেত্রী। শোনা যাচ্ছে দীর্ঘদিন পর বাংলা সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন raveena. ইতিমধ্যে নির্মাতার প্রস্তাবে নাকি প্রাথমিকভাবে সম্মতি জানিয়েছেন অভিনেত্রী। যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে প্রায় পনেরো বছর পর বাংলা সিনেমায় দেখা যাবে raveena টেন্ডনকে। এই মুহূর্তে বানসারা ছবিটির শুটিংয়ে ব্যস্ত পরিচালক আতিউল ইসলাম। পুরুলিয়ার প্রেক্ষাপটে মাফিয়া এবং পুলিশের টক্কর নিয়ে নির্মিত হবে সিনেমাটি। তার মধ্যে রয়েছে কিছু অতি লৌকিক ঘটনা। এতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন বনি সেনগুপ্ত এবং অপরাজিতা আঢ্য। সূত্রের খবর, সিনেমাটিতে গুরুত্বপূর্ণ একটি চরিত্রের জন্য raveena টেন্ডনকে প্রস্তাব দিয়েছেন নির্মাতা। চরিত্রটি একজন ক্ষুরধার রাজনীতিকের। শোনা যাচ্ছে ছবির কলকাতা পর্বের শুটিংয়ে তিনি উপস্থিত থাকতে পারেন। বিষয়টির সত্যতা স্বীকার করে পরিচালক ভারতীয় গণমাধ্যমকে বলেন, বিষয়টি এখনও প্রাথমিক স্তরে রয়েছে। ছবিটা খুবই বড় আকারে তৈরি হচ্ছে বলেই আমরা রাবিনার কথা ভেবেছি। এরপর তিনি জানালেন যে রাবিনার সঙ্গে তিনি ইতিমধ্যে যোগাযোগ করেছেন। ভিডিও কলে এই ছবি নিয়ে দুপক্ষের আলোচনাও হয়েছে। আতিউলের কথায় চিত্রনাট্য ওনার পছন্দ হয়েছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি। তিনি রাজি হলে কলকাতায় শুটিংয়ে যোগ দেবেন। এর আগে সর্বশেষ দুই হাজার দশ সালে মুক্তি পাওয়া রাজা সেন পরিচালিত ল্যাবরেটরি সিনেমাতে দেখা গিয়েছিল raveena টেন্ডনকে। নতুন এই সিনেমার মধ্য দিয়ে দীর্ঘ বিরতির পর বাংলা সিনেমাতে প্রত্যাবর্তন করতে পারেন অভিনেত্রী। প্রসঙ্গত, সম্প্রতি পুরুলিয়ায় বানসারার আউটডোর শুটিং শেষ হয়েছে। ফেব্রুয়ারির শেষে কলকাতা অংশের শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। চলতি বছরের পূজায় মুক্তি পেতে পারে সিনেমাটি। ঊনপঞ্চাশ বছর বয়সে raveena tandon সুপার বিউটিফুল। আপনি কি বিশ্বাস করতে পারেন raveena টেন্ডনের বয়স এখন ঊনপঞ্চাশ বছর?
Thank you for such a lovely warm welcome.
जो जो हमारा एजुकेशन सिस्टम है और जो जो हमारी जनरेशन, जो कि ज़्यादातर हम चाहते हैं कि हमारा हिंदुस्तान लिटरेट बने।
এটা অবিশ্বাস্য যে এই বলিউড অভিনেত্রী প্রমাণ করেছেন যে বয়স আসলে একটি সংখ্যা মাত্র। সাফল্যের কৃতিত্ব নিজেকেও দিতে চান raveena. বলিউডে তেত্রিশ বছর পার করে ফেলেছেন raveena tandon. কিছুদিন আগে ডিজনি হটস্টারের সিরিজ কর্মা কলিংয়ে দেখা গিয়েছে তাকে। মুম্বাইয়ের একটি পাঁচতারা হোটেলে সম্প্রতি অভিনেত্রীর মুখোমুখি হয়েছিলেন প্রতিনিধিরা। প্রতারণা, প্রতিহিংসা আর বিশ্বাসঘাতকতা নিয়ে রুচি নারেনের সিরিজ কর্মা কলিংয়ে কর্মা কলিং এই সিরিজে raveena প্রতিহিংসার কথা বলেছেন। বাস্তবে প্রতিহিংসায় কতটা বিশ্বাসী জানতে চাইলে অভিনেত্রীর জবাব, ব্যক্তিগত জীবনে আমি প্রতিহিংসায় বিশ্বাসী নই। যদি কেউ ক্ষতি করে আমি ক্ষমা করে দিই, কিন্তু কখনো তা মন থেকে মুছে ফেলি না। আমার মতে ন্যায় অন্যায় বলে যদি কিছু থাকে তাহলে মানুষ তার কর্মফল নিশ্চয়ই ভোগ করবে। raveena জানান, তিনি কাজে বিশ্বাসী, তার মতে যেমন কর্ম তেমন ফল। মেয়ের আশাকে জন্ম দেওয়ার পর মাতৃত্বের যন্ত্রণা প্রথম অনুভব করেছিলেন raveena. রাশার প্রসঙ্গ আসতেই একটু আনমনা হয়ে তিনি বলেন, রাশা জন্মানোর প্রথম রাতে উপলব্ধি করেছিলাম যে আমি নিজের বাবা মায়ের সঙ্গে যা যা করেছিলাম, রাশা আমার সঙ্গে সেই রকম আচরণ করলে আমার কেমন লাগবে। রেগে ঘরের দরজা বন্ধ করে দিতাম, বাবা মাকে না বলে গাড়ির চাবি নিয়ে বেরিয়ে যেতাম। কত যে জ্বালিয়েছি তাদের, একেই বোধ হয় কর্মা কলিং বলে সশব্দ হেসে জানালো raveena tandon.
कि उसको हम लोग को साथ में शूट नहीं करना था और ये वो, मैं कही कहाँ से आ रहा है, क्योंकि ये सब बकवास है।
রাশা জন্মানোর রাতে মাকে ফোন করে আমি ক্ষমা চেয়েছিলাম। রাশার অভিনয় জগতে আসার প্রসঙ্গে raveena বলেন, আমার মেয়ে এবার অভিনয় জগতে পা রাখতে চলেছে, তার মানে এই নয় তার জীবনের সব সিদ্ধান্ত আমি নেব। নিজের সন্তানদের আমি কখনোই অতিরিক্ত আগলে রাখি না, কারণ পড়ে গেলেই উঠতে শিখবে, তাই ওদের পড়ে যেতে দিন। একজন অভিভাবক হিসেবে সন্তানদের শেখাতে হবে কোনটি ঠিক কোনটি ভুল, এরপর তারা তাদের পথে হাঁটবে। বাবা মায়ের যে মূল্যবোধ আর শিক্ষায় আমি বড় হয়ে উঠেছি, আমি আমার সন্তানদের বড় করার ক্ষেত্রে সেসব প্রয়োগ করেছি। জীবনে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়েছেন raveena, তবে জীবনের সব পর্যায়ে বাবা মাকে পাশে পেয়েছেন অভিনেত্রী। তিনি বলেন, জীবনের সবচেয়ে কঠিন সময় বাবা মায়ের কাছ থেকে সবচেয়ে বেশি শক্তি পেয়েছি। বাবাকে খুব মিস করি, তার দেওয়া ঘড়ি আমার সব সময়ের সঙ্গী। এখনও আমার হাতে ঘড়িটা আছে, ঘড়িটা পড়লে মনে হয় বাবা আমার সঙ্গেই আছে। raveena এ প্রসঙ্গে আরও বলেন, আমার কঠিন সময়ে যারা পাশে ছিলেন না তাদের ধন্যবাদ জানাই, কারণ তারা পাশে ছিলেন না বলেই নিজেকে আরও বেশি করে প্রমাণ করার তাগিদ অনুভব করেছিলাম। মানুষ সহজে কোনো কিছু কোনো কিছু পেয়ে গেলে তার মূল্য বোঝে না। যখন আমাকে কেউ সুযোগ দিত না, তখন আমি শক্তি আর আত্মবিশ্বাসকে হাতিয়ার বানিয়েই লড়াই করেছি। তাই আমার এই সফলতার কৃতিত্ব নিজেকেও দিতে চাই। ধন্যবাদ।